আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Ten minute Madrasah য় আপনাকে স্বাগতম। জবাবদান ইসলামের অন্যতম সংস্কৃতি। জবাবদানের মাধ্যমে একে অন্যের পূর্ণের অংশীদার হওয়া যায়, যদিও প্রথম ব্যক্তির পূর্ণের মধ্যে কোনো ঘাটতি হয় না। এর পরস্পরের মধ্যে সৌহার্দ্য, সম্প্রীতি ও ভালোবাসা তৈরি হয়। ইসলামের ছয়টি জবাবদান পদ্ধতি এই ভিডিওতে আলোচনা করা হলো। নম্বর এক, সালামের জবাব। সালাম মুসলমানদের পরস্পরের মধ্যে অভিবাদন জানানো এবং পারস্পরিক সৌহার্দ্য, সম্প্রীতি, নিরাপত্তা ও ভালোবাসা প্রকাশের অতুলনীয় মাধ্যম। সে সঙ্গে ইসলামী সমাজের অন্যতম প্রতীক এবং একটি গুরুত্বপূর্ণ ইবাদত। সালামের জবাব দেওয়াও গুরুত্বপূর্ণ দায়িত্ব এবং নেকি অর্জনের মাধ্যম। কাজেই শ্রদ্ধা ও ভালোবাসায় সালাম আদান প্রদান করতে হয়। সালাম দেওয়ার ক্ষেত্রে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু বললে জবাবেও অনুরূপ ওয়া আলাইকুমুস সালামু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু বলতে হয়। আল্লাহ তাআলা বলেন, তোমাদের যখন অভিবাদন করা হয় তখন তোমরাও তার চেয়ে উত্তম অভিবাদন করবে অথবা তার অনুরূপ করবে। নিশ্চয়ই আল্লাহ তাআলা সব বিষয়ে হিসাব গ্রহণকারী। সূরা নিসা আয়াত ছিয়াশি। নম্বর দুই, আজানের জবাব। আজান ইসলামের অন্যতম নিদর্শন। ইসলামে মুয়াজ্জিনের মর্যাদা ও ফজিলত ঈর্ষণীয়। সবার মুয়াজ্জিন হওয়ার সুযোগ না থাকলেও মুয়াজ্জিনের মর্যাদা লাভের সুযোগ আছে। আজানের জবাব দিয়ে সেই মর্যাদা লাভ করা যায়। আবদুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, এক ব্যক্তি বলল, হে আল্লাহর রাসূল, মুয়াজ্জিনদের মর্যাদা আমাদের চেয়ে বেশি হয়ে যাবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তুমিও তা বলো, মুয়াজ্জিন যা বলে। তারপর আজান শেষ হলে আল্লাহর কাছে চাও, যা চাইবে দেওয়া হবে। আবু দাউদ হাদিস নম্বর পাঁচশো চব্বিশ। নম্বর তিন, হাঁচির জবাব। কোনো ব্যক্তির হাঁচি এলে সে মহান আল্লাহর শুকরিয়া করে শব্দ করে আলহামদুলিল্লাহ বলবে। জবাবে অন্যরা বলবে ইয়ারহামুকাল্লাহ। তার জবাবে হাঁচিদাতা বলবে ইয়াহদিকুমুল্লাহ ওয়া ইউসলিহ বালাকুম। এভাবে হাঁচির জবাব দিলে হাঁচিদাতার বিব্রতকর অবস্থা দূর হয় এবং সবার স্বস্তি ফিরে আসে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমাদের কেউ যখন হাঁচি দেয় তখন সে যেন আলহামদুলিল্লাহ বলে, তার সঙ্গী যেন জবাবে ইয়ারহামুকাল্লাহ বলে। যখন তার সঙ্গী ইয়ারহামুকাল্লাহ বলবে তখন হাঁচিদাতা যেন জবাবে ইয়াহদিকুমুল্লাহ ওয়া ইউসলিহ বালাকুম বলে। সহিহ বুখারী হাদিস নম্বর ছয় হাজার দুইশো চব্বিশ। নম্বর চার, কৃতজ্ঞতাপূর্ণ আচরণের জবাব। একে অন্যের সহযোগিতা নিয়ে সমাজে বসবাস করতে হয়। অন্যের সহযোগিতায় উপকৃত হওয়ার পর সহযোগীর প্রতি কৃতজ্ঞতা প্রকাশ, উপহার প্রদান এবং দোয়া করা উচিত। এর মাধ্যমে নেকির পাল্লা ভারী হওয়ার সঙ্গে সঙ্গে পরস্পরের মধ্যে সৌহার্দ্য, সম্প্রীতি ও ভ্রাতৃত্ব গড়ে উঠবে।
আবদুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কেউ যদি তোমাদের সঙ্গে কৃতজ্ঞতার আচরণ করে তাহলে তোমরাও তার সঙ্গে কৃতজ্ঞতার আচরণ করো। তাকে কিছু হাদিয়া দাও। যদি কিছু না দিতে পারো অন্তত তার জন্য দোয়া করো, যাতে সে বুঝতে পারে যে তুমি তার প্রতি কৃতজ্ঞ। সহিহ বুখারী হাদিস নম্বর দুইশো ষোলো। এক্ষেত্রে কমপক্ষে জাযাকাল্লাহু খয়রন বলার কথা হাদিসে বর্ণিত হয়েছে। নম্বর পাঁচ, প্রশ্নের জবাব। জানার জন্য কেউ প্রশ্ন করলে জবাব দিয়ে জ্ঞান অর্জনে সহযোগিতার নেকি অর্জন করা যায়। না জেনে জবাব দেওয়া এবং জেনে শুনে গোপন করা দুটোই অপরাধ। যারা এলেম গোপন করে বা বিকৃতি করে তাদের জন্য আছে কঠিন হুঁশিয়ারি ও ফেরেশতাদের অভিশাপ। মহান আল্লাহ তাআলা বলেন, নিশ্চয়ই যারা আমার নাজিলকৃত উজ্জ্বল নিদর্শনাবলী ও হেদায়াত গোপন করে, যদিও আমি কিতাবে তা মানুষের জন্য সুস্পষ্টরূপে বর্ণনা করেছি, তাদের প্রতি আল্লাহ তাআলা লানত বর্ষণ করেন এবং অন্য লানতকারীরাও অর্থাৎ ফেরেশতারা লানত করে। সূরা বাকারা আয়াত একশো উনষাট। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি এমন ইলম সম্পর্কে জিজ্ঞাসিত হয় যা সে জানে, অতঃপর সে তা গোপন করে, তাকে কিয়ামতের দিন আগুনের লাগাম পরানো হবে। তিরমিজি হাদিস নম্বর দুই হাজার ছয়শো উনপঞ্চাশ। নম্বর ছয়, দোয়ার জবাব। একজনের দোয়ায় অন্যজন আমিন বলে দোয়ায় অংশগ্রহণ করা যায়। একাধিক মানুষ একসঙ্গে এভাবে দোয়া করলে মহান আল্লাহ তাআলা তা কবুল করেন। হাবিব ইবনে মাসলামা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কিছু সংখ্যক লোক একত্রিত হয়ে এমনভাবে দোয়া করে যে একজন দোয়া করে অন্যরা আমিন আমিন বলতে থাকে। আল্লাহ তাআলা তাদের দোয়া কবুল করেন। মুস্তাদরাকে হাকিম হাদিস নম্বর পাঁচ হাজার চারশো আটাত্তর। এভাবে আরও অনেক ইবাদতের জবাবদান পদ্ধতি আছে, সেগুলো পালনের মাধ্যমে দিনী কাজে একে অন্যের সম্পূরক ও সহযোগী হওয়া যায়। এর মাধ্যমে ইসলামী সংস্কৃতির পরিধির সম্প্রসারণে এগিয়ে আসা সম্ভব। মহান আল্লাহ তাআলা আমাদের সকলকে এই ছয়টি আমলের জবাব দিয়ে অশেষ নেকি হাসিল করার তৌফিক দান করুন। আমিন। আপনি যদি এরকম ভিডিও আরও পেতে চান তাহলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি অন করে দিন।